আবারও নাবালিকার বিবাহ রুখল ডানকুনি থানার পুলিশ। ডানকুনি থানার আঠারো নম্বর ওয়ার্ডের ঘটনা। যেমনটা পুলিশ সূত্রে খবর, গতকাল রাতে নটা নাগাদ ডানকুনি থানার পুলিশের কাছে খবর আসে যে আঠারো নম্বর ওয়ার্ডের মহিশালপাড়ায় সেখানে একজন নাবালিকার বিয়ে হচ্ছে এবং সেই খবর পাওয়া মাত্রই ডানকুনি থানার পুলিশ ঘটনাস্থলে যায় এবং সেখানে গিয়ে যে বিবাহ হচ্ছিল সেই বিবাহ অনুষ্ঠানকে বন্ধ করে দেয় এবং তারপরে কিন্তু বেশ কয়েকজনকে আটক করে নিয়ে আসা হয়। এবং যেমনটা আজকে আমরা জানতে পারছি যে ইতিমধ্যেই যার সাথে বিয়ে হচ্ছিল এই নাবালিকা, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার্থী, সম্প্রতি যে মাধ্যমিক পরীক্ষা গেল সেখানে সে মাধ্যমিক পরীক্ষাও দিয়েছে এবং এখনও তার ম্যাচুরিটি হতে, অর্থাৎ যে বিবাহর যে বয়স সেই বয়স হতে এখনও চার মাস বাকি রয়েছে, এমনটাই কিন্তু পুলিশ সূত্রে খবর রয়েছে। তার আগেই কিন্তু বিবাহর করার চেষ্টা করে এই কল্যাণ রায়। তারপরেই কিন্তু পুলিশ জানতে পেরে কল্যাণ রায় এবং তার জামাইবাবু অশোক পাত্র, স্থানীয় BJP নেতার দাদা, তাকে গ্রেপ্তার করেছে এবং আজকে তাদেরকে শ্রীরামপুর কোর্টে পাঠানো হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ডানকুনি থানার পুলিশ এই যে কল্যাণ রায় যার সাথে বিয়ে হচ্ছিল তাকে এবং অশোক পাত্র অর্থাৎ কল্যাণ রায়ের জামাইবাবু, তাদের দুজনকে গ্রেপ্তার করেছে এবং বাল্যবিবাহর যে ধারা রয়েছে, সংশ্লিষ্ট যে ধারা, সেই ধারাতে পুলিশ মামলা রুজু করেছে এবং সেই মামলা রুজু করে কিন্তু ইতিমধ্যেই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, কল্যাণ রায় এবং অশোক পাত্র। তারপরেই কিন্তু তাদেরকে আজকে শ্রীরামপুর কোর্টে পাঠানো হচ্ছে। মানে মেয়ের দেখলাম বিয়ে হচ্ছিল তো, তারপর কি হলো? মানে ধরুন, মানে মেয়েকেও কি ধরে নিয়েছে আর জামাইকেও ধরেছে? বলো একটু, মেয়ের বয়স কত হয়েছিল এখন?
দেখুন, আমি এটা আমার অপদার্থতা, আমিও বিষয়টা জানতাম না এবং যে পরিবারে ব্যাপারটা ঘটেছে ওই পরিবার যার সাথে হয়েছে তা সে আমার অত্যন্ত কাছের পরিবার, আমার পাড়ারই ছেলে, তার শালার সঙ্গে ব্যাপারটা হয়েছে। পুলিশকে ধন্যবাদ, পুলিশ অত্যন্ত তৎপর ছিলেন এবং পুলিশের কাছে একটা ইনফরমেশন ছিল, পুলিশ এসে সেই বিয়ে বন্ধ করে এবং সাথে সাথে সেখান থেকে ওই মেয়েকে উদ্ধার করে পুলিশ পুলিশের প্রসিডিংস করছে বা করেছেন। তো যাই হোক, পুলিশকে ধন্যবাদ এবং যারা করে মানে যাদের দ্বারা এটা হয়েছে তারাও মানে ঠিকঠাক তৎপর ছিলেন না, যে বয়সটা এখনো যে আঠেরো কমপ্লিট হয়নি এটা তারাও তৎপর ছিলেন না।
যেটা আমরা জানতে পেরেছি যে বিয়েটা করাচ্ছিলেন তিনি এখানকার স্থানীয় BJP নেতার ভাই, দাদা। তো সেক্ষেত্রে বারবার যারা বলে বেটি বাঁচাও বেটি পড়াও, তাদের মতো লোকেদের এই সমস্ত কাজে ইনভলভ মানে কিভাবে দেখছেন?
দেখুন না, একটা কথা বলি, এখানে BJP সিপিএম তৃণমূল বলে ব্যাপারটা নয়। এটা যদি তৃণমূলেরও কেউ করতো এটা অপরাধ, এটা যদি সিপিএমেরও কেউ করতো এই ধরনের কাজ সেটা অপরাধ। যাই হোক, এখানে আমি রাজনৈতিক কথা বলবো না, শুধু একটাই কথা বলবো, সমাজে সকলেরই সচেতন হওয়া উচিত যে কোনো নাবালিকা যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কন্যাশ্রী দিচ্ছেন, রূপশ্রী দিচ্ছেন, মানে মহিলাদের পক্ষে তার প্রকল্পগুলোর কথাকে রেস্ট টেনে বলছি, সেই ধরনের সচেতনমূলক বার্তা আমি অ্যাজ এ কাউন্সিলর সবাইকে দিতে চাই যে মেয়েরা প্রাপ্তবয়স্ক হলে তারা তাদের সঠিক পড়াশোনা করে সঠিক সময় তাদের বিয়ের সিদ্ধান্ত নেওয়া উচিত।
Police অত্যন্ত ভালো ভূমিকা পালন করেছেন। তারা সরকারিভাবে তাদের অ্যাডমিনিস্ট্রেশনগতভাবে যে ভূমিকা পালন করার কথা সেই ভূমিকাই পালন করেছেন।
এবং এই ঘটনা নিয়ে পরিবারের পক্ষ থেকে সেইভাবে কেউ মুখ খুলতে চায়নি। তবে স্থানীয় কাউন্সিলর সূর্য দে জানিয়েছে যে বারবার আহ, পুলিশের পক্ষ থেকে, যেমন দেখতে পাচ্ছেন ডানকুনি থানা ঢোকার মুখেই আমরা দেখতে পাচ্ছি স্টপ চাইল্ড ম্যারেজ যে বার্তা বা যে মেসেজ, সেই মেসেজ তারা দিচ্ছে, কিন্তু সেটা কিন্তু কোথাও গেলে এখনো সমাজে সেইভাবে সচেতন নয় মানুষ, যার কারণে দেখা যাচ্ছে যে বিবাহ বয়স হওয়ার আগেই কিন্তু বিবাহ হয়ে যাচ্ছে। এবং এমনই কিন্তু ডানকুনির আঠারো নম্বর এই ঘটনায় যথেষ্ট শোরগোল পড়ে গিয়েছে। কাউন্সিলর বলেছে যে পুলিশের পদক্ষেপ যথেষ্ট ভালো, কারণ নাবালিকার বিয়ে হয়ে নানান সমস্যা হতে পারত ভবিষ্যতে, সেক্ষেত্রে বিবাহ যে রোখা গেল এবং পুলিশের তৎপরতায় যে এই নাবালিকার বিয়া- বিবাহ রোখা গেল সেটা যথেষ্ট সাধুবাদযোগ্য, এমনটাই কিন্তু জানিয়েছেন ডানকুনি পুরসভার আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সূর্য দে। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর নজর রাখবেন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।